ভিউসনিকের একটা আইপিএস প্যানেল মনিটর, গুনিরের ARC 380 সিরিজের একটা গ্রাফিক্স কার্ড দেওয়া হয়েছে 6 GB ভেরিয়েন্টের, bronze certified power supply, full modular, এক্সওসির G400 একটা NVMe, রাইজেনের একটা 7700 প্রসেসর, এটা হচ্ছে গিগাবাইটের B650M gaming wifi. আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে একটা pc build হয়েছে কম্পিউটার ভিশনের নতুন শোরুমে। পিসিটা নিয়েছেন সুন্দরগঞ্জ থেকে পারভেজ ভাই। তো আজকের এই পিসিটাতে কি কি কম্পোনেন্ট দিয়েছি সেগুলো নিয়ে একটা কথা বলবো। তো পারভেজ ভাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের প্রতি আস্থা রাখার জন্য। উনি একটু ক্যামেরার সামনে আসতে লজ্জাবোধ করছেন, যে কারণে আমরা জাস্ট ভিডিওটাই আপলোড করে দিব আমাদের চ্যানেলে। তো এই পিসিটাতে কি কি কম্পোনেন্টগুলো দিয়েছি সেদিকে একটু যাব। আমার মনে হয় যে যাদের বাজেট 95 থেকে 97 হাজার টাকা তারা এগুলো নিতে পারেন। ইভেন এই পিসিটা কিন্তু 97 হাজার টাকা না, আরও অনেক কমে, কারণ এখানে আদার্স অনেকগুলো কম্পোনেন্ট আছে, সেগুলোর জন্য কস্টিংটা সেখানে গিয়েছে। প্রথমত আজকের এই পিসিটাতে আমরা যে পণ্যগুলো দিয়েছি চেষ্টা করেছি ভালো মানের পণ্যগুলো দিয়ে দেওয়ার জন্য, যাতে করে তিনি সব ধরনের কাজগুলো করতে পারেন। আর আমরা চাই যে বাজেটের মধ্যে সেরা জিনিসটা যেন সকলে পায়, এটা আমরা ইনশিওর করার চেষ্টা করি। এখানে প্রসেসর হিসেবে দেওয়া হয়েছে রাইজেনের একটা 7700 প্রসেসর, এই মুহূর্তের একটা ক্রাশ প্রসেসর, 8 কোর 16 থ্রেডের রাইজেনের এই প্রসেসরটি DDR5 supported সবাই জানে, তো আমার মনে হয় যে এটা নিশ্চিন্তে নেওয়া যেতে পারে। এরপর একটা মাদারবোর্ড দেওয়া হয়েছে এখানে, এটা হচ্ছে গিগাবাইটের B650M gaming wifi. এই মুহূর্তে বাজেটের মধ্যে একটা সেরা মাদারবোর্ড। গিগাবাইটকে অসংখ্য ধন্যবাদ এই বাজেটে একটা ভালো মাদারবোর্ড দেওয়ার জন্য। 17,700-800 টাকার আশেপাশে মেবি মার্কেটে পাওয়া যাবে অথেন্টিক মাদারবোর্ড। সেই সাথে এখানে একটা NVMe দেওয়া আছে, এটা হচ্ছে এক্সওসির G400 একটা NVMe Gen 4 সিরিজের, রিড রাইট স্পিড যথেষ্ট ভালো আছে, 5200 রিড রাইট স্পিড তারা ক্লেম করছে। আর এটার সাথে আমরা একটা, যেহেতু একটা ছোটোখাটো একটা গ্রাফিক্স কার্ড দেওয়া হয়েছে, আর একটু ভালো নিলে বেটার হতো, ওটা 2 বছর ওয়ারেন্টি পাওয়া যায়, 15,000 সামথিং এগুলোর প্রাইস পাওয়া যাবে মার্কেটে। এরপর একটা পাওয়ার সাপ্লাই দেওয়া হয়েছে এখানে এসআরের হচ্ছে 650 ওয়াট একটা bronze certified power supply, full modular, 5 বছর তারা ওয়ারেন্টি প্রোভাইড করছে। একটা সিপিইউ কুলার দেওয়া হয়েছে এখানে AG400 digital, এটা হচ্ছে ডিপ কুলের, এই মুহূর্তে খুব ভালো রানিং, এটা আসলে সবাই খুব পছন্দ করেন। সেই সাথে কেসিংটা আমি শুরুতে বলেছি। আর একটা র্যাম দেওয়া আছে এখানে কিংসম্যান গেমিংয়ের একটা 16 GB 6000 মেগাহার্টজের র্যাম দেওয়া আছে। এরপরে একটা আমরা মনিটর এখানে ব্যবহার করেছি, মনিটরটা ভাই নিয়েছেন হচ্ছে ভিউসনিকের একটা আইপিএস প্যানেল মনিটর, এটা মোটামুটি 10,000 টাকার আশেপাশে পাওয়া যাবে। সেই সাথে ওনার পছন্দ মতো একটা উনি কম্বো প্যাকেজ নিয়েছেন এক্সট্রিম ব্র্যান্ডের, এটা হচ্ছে K502C, keyboard mouse headphone সহ সব কিছুই আছে এটাতে, 4 in 1, 2000 টাকার আশেপাশে এগুলো পাওয়া যায়।
সেই সাথে একটা স্পিকার নিয়েছেন, ওনার মনে হয় মিউজিক টিউজিক ভালো লাগে, যে কারণে একটা মাইক্রোল্যাবের ব্লুটুথ স্পিকার নিয়েছেন। একটা সময়ের জাতীয় স্পিকার, এখনও জাতীয় আছে, বাট দামটা অনেক বেড়ে গিয়েছে। 3000 টাকার স্পিকারগুলো এখন 5500 টাকার মতো হয়ে গিয়েছে। তো মোটামুটি এই ধরনের কম্পোনেন্ট আরও কিছু কিছু আছে, মাল্টিপ্লাগ বা আদার্স ছোটো ছোটো কিছু থাকতে পারে, এগুলো সহই মোটামুটি এই পিসিটা নিয়েছেন। তো অসংখ্য ধন্যবাদ পারস ভাইকে আমাদের প্রতি আস্থা রাখার জন্য। কম্পিউটার ভিশনে রংপুরে আমরা চেষ্টা করি বাজেটের মধ্যে সবচেয়ে সেরা পণ্যটি দেওয়ার জন্য এবং চেষ্টা করি অথেন্টিকগুলো প্রোভাইড করার জন্য। এখানে যে কেসিংটি ব্যবহার হয়েছে এটাও যথেষ্ট ভালো, এটা ইনফিনিটি ফ্যান ব্যবহার করা হয়েছে এটাতে, এবং এর আরপিএমগুলো অনেক বেশি থাকে, তাতে করে এক্সজস্ট এবং ইন যে কুলিং সিস্টেমটা এটা বেশ ভালো থাকবে। সর্বসাকুল্যে এই ফ্যানটা, এই পিসিটা সব ধরনের কাজ করার মতো উপযোগী। তবে গ্রাফিক্স কার্ডটা আর একটু ভালো নিলে বেটার হইতো। ধরেন হচ্ছে এখানে 4060 টাইপের গ্রাফিক্স কার্ড হলে এই পিসিটা একটা বেটার ম্যাচিং হয়ে যেত। অসংখ্য ধন্যবাদ কম্পিউটার ভিশনের প্রতি আস্থা রাখার জন্য। কম্পিউটার ভিশন এখন সুফি টাওয়ারে, জাহাজ কোম্পানি মোড়ের একেবারে সন্নিকটে, আপনি এখানে আসলেই বুঝতে পারবেন। আশেপাশে সাইনবোর্ড আছে অথবা আমাদের স্ক্রিন নাম্বারে ফোন দিলেই আসতে পারবেন। সকলে ভালো থাকবেন। আগামীতে আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।